সকালবেলায় আপাতত ভাবছি আমাদের যে ফ্যামিলি ফিজিশিয়ান আছে, যদিও হোমিওপ্যাথি, কিন্তু ওনার কাছে একটা সাজেশন নিয়ে আসি। কোনোভাবে ওকে কোলে তুলতে গিয়ে বা বাড়ির কোনো বড় কাজ করতে গিয়ে বা যোগা ক্লাসে যেতে গিয়ে কোনোভাবে লেগে গেছে। হয়েছিল অনেকগুলোই, তার আগে টেস্ট করা হয়ে গেছে এই ভদ্রলোকের। Morning everyone, welcome to RaiHive, welcome to our new vlog. আদর কালকে সত্যি খুব তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছিল ওর পাপার কাছে, কিন্তু ঝামেলাটা আমারই হয়েছে, যার জন্য আমার বা অনুপের সারা রাত ভালো করে ঘুমিয়ে হয়নি। কালকে তোমাদের বলছিলাম ঠিকই যে জ্বর জ্বর লাগছে, তার পিছনে আরেকটা কারণ আছে যেটা ইচ্ছে করেই বলিনি, ভেবেছিলাম ব্যাপারটা সেরে যাবে, ওটা কোনো ব্যাপার না, তোমাদের আর ফালতু টেনশন দেবো না। কিন্তু আজকে মনে হচ্ছে বিষয়টা একটুখানি বাড়াবাড়ি হয়ে গেছে। আমার লেফট চেস্টে বেশ ব্যথা করছে। কাল থেকে ব্যথাটা ছিল, ভেবেছিলাম কমে যাচ্ছে, রাতের দিকে এত বেড়েছে যে ঠিকমতো শুতেও পারছিলাম না। ভোরবেলা থেকে 3:30-র দিকে দুজনে জেগে বসে আছি। যাই হোক, তো আজকে ভাবছি ডাক্তারের কাছে চলে যাব, দেখিয়ে নেব। আর যদি সেরকম কিছু হয় ফার্দার তাহলে হয়তো বাইরেও যেতে হতে পারে, যা যা টেস্ট দেবে দেখা যাক কি বলে, সে অনুযায়ী পুরোটা হবে। চলো শুরু করি আজকের দিনটা। খুব কসরতের কাজ চলছে আজকে বাবার।
এবার করবে হচ্ছে আ, না না এ আ আ, আরে দাঁতটা মাছ পারবি, এবার না ইয়ে হয়ে গেছে, এবার কি আ, হ্যাঁ
বুঝি কালি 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 কালি।
এবার আ করো, আ, দাঁড়াও, এবার আ করো, আ আ আ আ, হ্যাঁ এই টিং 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 টিং।
আজ সারাদিন আদরের পাপার যত্ন চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে। আচ্ছা, এটার সাথে একটা নতুন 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 বাবা রে,
অবস্থা, একজনকে ধরাশায়ী করেছিল, তারপর আরেকজনের কিছু বলবে
না, আমি আর ক্রিম মাখাবো না।
আমি রেডি হয়ে গেছি আর অনুপ ওকে রেডি করাচ্ছে।
আমি রান্না করছিলাম।
সকালবেলায় আপাতত ভাবছি আমাদের যে ফ্যামিলি ফিজিশিয়ান আছে, যদিও হোমিওপ্যাথি, কিন্তু ওনার কাছে একটা সাজেশন নিয়ে আসি যে ঠিক কি কাকে দেখাবো, কোন স্পেশালিস্টকে, আমরা ঠিক বুঝতে পারছি না বিষয়টা। মানে ব্যথাটা এমন ধরনের একটা ব্যথা হচ্ছে, ওই জন্য ওনার কাছে আগে একটা সাজেশন নিয়ে আসি, সে অনুযায়ী তারপরে স্টেপ নেব। বাবার আজকে অনেক খাটনি হচ্ছে, ছেলেকে আজকে সারাদিন বাবা সামলাচ্ছে, ওর জন্য মুখটা দেখো, মুখটা দেখো, একটু মুখটা দেখো।
কাকুরো কাকু
কমেডি ভিডিওতে যেগুলো যারা দেখো দেখে ভাবো যে ওরে বাবা এ তো মুখে হাসি ছাড়া কিছু থাকে না।
দিকে হয় না।
হ্যাঁ, বাড়িতে তো মেন কমেডিটা ছেলে করে।
সমাধান করে দিও, ঠিক আছে?
আমরা এখন ডাক্তারবাবুর চেম্বারে আছি, তাই তো?
হ্যাঁ, রাখছি।
আরো না না
আঙ্কেল যেটা বললো সেটা বলি, যে বললো খুব একটা চিন্তা সেরকম কিছু নেই, আপাতত মনে হচ্ছে ফিক লাগা ব্যথা, কোনোভাবে ওকে কোলে তুলতে গিয়ে বা বাড়ির কোনো বড় কাজ করতে গিয়ে বা যোগা ক্লাসে যেতে গিয়ে কোনোভাবে লেগে গেছে, যে কারণেই হোক সেটা 3 দিন ওষুধ খেলে আশা করি সেরে যাবে। ঠাকুর ইচ্ছে সেটাই হোক, তাহলে আমাকে আর ফার্দার অন্য কাউকে দেখাতে হয় না। আর দেখা যাক কি হয়, আপাতত ওষুধগুলো খাই। চিন্তা করো, এটার নাকি 3 বছর বয়স। উড়ে বাপ রে, আমার দাদামণি এখনো ভয় পায়, এই ছানা ভয় পায় না গো। উড়ে বাবা রে বাবা রে বাবা রে, কান ফুটো হয়ে যাবে। এক হাতে ফাটাচ্ছে দেখো একবার, চিন্তা করো। আমার স্নান হয়ে গেছে, আদরকেও স্নান করানো হয়ে গেছে। আর কয়েকটা জামা কাপড় হাতে কাচার ছিল, সেগুলো সব অনুপ কেচে নিল, কেননা আমি হাতটা ঠিক তুলতে পারছি না। আর ওগুলো ছাদে মেলা, পুজো করা, ওগুলো সব অনুপ করেছে। এখন নিচে যাব আর আদরকে খাওয়াবো। চলো, খাওয়ার আগে ভাবলাম কটা গরম গরম পটল ভেজে নেওয়া যাক, তাই সেগুলো হচ্ছে আপাতত।
হুম।
আজ দুপুরে পটল ভাজা আছে, মাছ ভাজা আছে, আপাতত লাউয়ের তরকারি আছে মাছের মাথা দিয়ে, আর ব্যাস একটু লাউ শাকের তরকারি আছে, ডাল আছে, অনেক কিছু আছে মোট কথা আজকে। আর লাউ খোলা ভাজা। অনুপ অলরেডি আদরের জন্য ভাত মাখছে, ইনি বসে রয়েছেন।
চাটনি।
চাটনি দেবো, খাবে বললে?
কি দাও?
হ্যাঁ দিয়ে দিচ্ছি। আবার চাটনি খেতে খুব ভালোবাসে, চাটনিটা কালকে থেকেই করা আছে, আমের ঝোল, ওটাই খাওয়া হবে।
বিকালবেলাটায় কি খাবো কি খাবো, এটা একটা রোজকার জিনিস। আজকে অনুপের খুব ইচ্ছা করলো একটু ডিম টোস্ট খাবে, তাই যে পাউরুটি নিয়ে এসছে, হাফ পাউন্ড তাই না?
তুমি তো আমায় জোরে টানবে,
হ্যাঁ।
ওটাই ভালো বাসি রাখার থেকে। আর পেঁয়াজগুলো একটু কুচিয়ে দিচ্ছে, আমি প্রেশার দিতে পারছি না তার জন্য।
টানলে কি হবে আগে বলো, টানলে কি হবে?
হ্যাঁ হয়েছিল অনেকগুলোই, তার আগে টেস্ট করা হয়ে গেছে এই ভদ্রলোকের। হেভি মাথা যন্ত্রণা করছে, তার জন্য বেশিক্ষণ অব্দি আমি ভিডিওটা আর কন্টিনিউ করবো না, নইলে আমার ফোন ছুড়ে মারবে।
দারুণ বানিয়েছ, কিন্তু আমার এত মাথা যন্ত্রণা করছে বলতে ভালো লাগছে না আর কি।
হুম হুম, খাও খাও।
তার থেকে পেট পুজো করাই ভালো।
হ্যালো, ছেলেটাকে তো ভাগ দাও।
হুম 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 হুম।
গরম গরম, ও সবসময় হাতে নিয়ে খেতে ভালোবাসে, আসলে খাওয়ানো জিনিসটা খুব একটা পছন্দ করে না।
গরম। হুম। গরম কিন্তু।
আস্তে আস্তে খাও, হ্যাঁ ভালো।
হুম।
একটার পর একটা। বিকালবেলার টিফিন তো হলো, এবার রাত্রেবেলা কি করব। রোজ রাতেই নতুন নতুন কি করা যায় এটা খুব মানে টেনশনের বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাই আজকে ভাবলাম মুসুর ডালের বড়া করে ওটার একটা হালকা ঝোল করব। হ্যাঁ, দাঁড়া তোমাদের জিনিসগুলো দেখাই। মুসুর ডালটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে বেটে নিয়েছি মিক্সিতে। আর এই যে আলুটা ভাপাতে দিয়েছি, এতে কি হয় বলো তো, আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর তরকারিটা খুব স্মুথ হয়। আর এই যে পেঁয়াজগুলো দেবো একটু ভাবছি ওই ডালের মিক্সচারটাতে, এটাকে খুব ঝিরি কুচাবো। এবার আমার হাতে একটু কষ্ট হচ্ছে জানো, তোমাদের বলছিলাম, সেক্ষেত্রে এটা বেশ হেল্পফুল। অনুপার পারছে না, তাই আমাকেই করতে হবে। এটাতে এই জিনিসগুলোর মধ্যে জাস্ট ঢুকিয়ে দেখো আমি কি করে করছি, খুব ঝিরি কাটা হয়।
এই দেখো, পেঁয়াজের ঝুড়ি কাট হয়ে গেছে। এবার শুধু লবণ আর এটা মিশিয়ে ভাজবো।
আচ্ছা, মুসুরির ডালের বড়া ও করছে, আমি এখন খুব ব্যস্ত, আর তার সাথে শরীরটাও ভালো নেই। আজকে ওই সব করছে, আমি ওকে আজকে একটু হেল্প করে দিতে পারিনি।
বড়া ভাজা হয়ে গেছে, এইদিকে টমেটো, লঙ্কা, ধনেপাতা সব রেডি। এইদিকে আলুটাও তেলে একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি, বাকি ঝোল হতে আর 5 মিনিটের ব্যাপার। ভালো হয়েছিল বাপি তরকারিটা?
হেভি হয়েছে, ওই জন্য তো একটা রুটি নিতে চাইছি। আমার একটা রুটি দাও।
ঝাল হয়নি তো বেশি?
না না, হ্যাঁ
ঠিকই আছে বলো। মা আরেকটা রুটি লাগবে বাপির।
দাও দাও দাও। হ্যাঁ
আজ আমি আগে বলিনি?
যখন আমি আগে বলি,
হ্যাঁ, আমি আগে বলি, কারণ আজকের রান্নাটা খুব সুন্দর হয়েছিল। ও বেশ সুন্দর করে ওটা বানিয়েছিল, আর খেয়ে দিয়ে আমার মাথা ব্যথা, শরীর খারাপ সব উধাও হয়ে গেছে। কালকে স্কুল যাওয়ার জন্য এখন থেকে রেডি হতে পারবো।
যখন তুমি কিছু রান্না করো বা কিছু একটা করো, যখন কেউ তার প্রশংসা করে, বিশেষ করে তোমার বাড়ির লোকগুলো, তখন কত ভালো লাগে, তাই না?
না, আজকে সবাই বলেছে খুব ভালো হয়েছে রান্নাটা।
এরকম ভাবেই সবাই খুব হাসিতে খুশিতে থাকো। আর কাল আবার দেখা হচ্ছে।
হ্যাঁ, Tata, good night.
Tata.
Ta-ta-da, ta-ta-da, ta-ta-da.